আমাদের ভাইদের উপর যে গণহত্যা চালিয়েছিল, যে অত্যাচার চালিয়েছিল, ষোলো বছর যে দুর্নীতি দুঃশাসন চালিয়েছিল, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছিল এবং তাদেরকে লাল কার্ড দিতে দেখিয়ে এই বাংলার মাটি থেকে বিতাড়িত করেছে এবং তারা এই বাংলার মাটি থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। আজকে তারা বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে, বিভিন্ন কথা বলছে, বিভিন্ন প্রোগ্রাম করার কথা বলছে। তাদেরকে বলে দিতে চাই, আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, আমাদের ভাইয়ের রক্তের ঋণ এখন আমরা শোধ করতে পারি নাই। এই বাংলাদেশকে সংস্কার করে বাংলাদেশকে একটি সোনার বাংলার পথে নিয়ে গিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করতে চাই। এর আগে যদি এই ফ্যাসিস্ট সরকার, এই পতিত স্বৈরাচার যদি কোনো ধরনের কোনো অপকর্ম করতে চায়, কোনো ধরনের কোনো হত্যাকাণ্ড ঘটাতে চায়, বাংলার ছাত্র জনতা, শ্রমিক জনতা তাদের রুখে দেবে এবং তাদেরকে বিচারের আওতায় দাঁড় করাবে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করবে। শেখ হাসিনা ভারতের খুলে বসে আমাদেরকে বিভিন্ন কথা বলে, নেতাকর্মীদের হুঙ্কার দেয়, বিভিন্ন মিটিং করে। তাদেরকে বলে দিতে চাই, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন, আপনাদের নেত্রী পালিয়ে ভারতের কুলে বসে আছে, আপনারা এখানে বিভিন্ন কথা বলছেন। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, যদি মানুষের কাতারে না আসতে পারেন তাহলে আপনাদের জায়গা হবে এই কেরানীগঞ্জ বা কাশিমপুর কারাগারে, না হলে আমরা আপনাদেরকে সেই জায়গাটা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
সংগ্রাম করে আসাদ শহীদ হয়েছিল, কিন্তু ফ্যাসিবাদ কি নিপাত হয়েছিল? ফ্যাসিবাদ নিপাত হয়নি। উনিশশো সাতাশি সালে শহীদ নূর শহীদ হয়েছিল, কিন্তু ফ্যাসিবাদ নিপাত হয়নি। আজ দুই হাজার চব্বিশ সালে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম শহীদ হয়েছে। আমরা কি ফ্যাসিবাদ নিপাত করব না? আমাদের ফ্যাসিবাদ নিপাত করতে হবে। যতদিন পর্যন্ত এই আওয়ামী শক্তি বাংলাদেশে বিরাজ করবে, বাংলাদেশে সক্রিয় হওয়ার চেষ্টা করবে, ততদিন এই দেশ থেকে ফ্যাসিবাদ নিপাত সম্ভব না। আমরা আজকে আওয়ামী লীগের বিচার চেয়ে আজকের এই সমাবেশে গণজমায়েত করেছি। আমার বিশ্বাস, আমরা যদি ওয়ার্ড লেভেল থেকে সেন্ট্রাল লেভেল পর্যন্ত আওয়ামী লীগের অপরাধী নেতাকর্মীদের আইনের আওতায় আনতে পারি, সারা দেশে আওয়ামী লীগের রাজনীতি করার জন্য বিশটা নেতাকর্মীও পাওয়া যাবে না। আমাদের সচেষ্ট হতে হবে, আমাদের সচেতন হতে হবে, আমাদের সোচ্চার হতে হবে এই আওয়ামী ফ্যাসিবাদী শক্তির বিচারের জন্য। আমরা কি আওয়ামী ফ্যাসিবাদী শক্তির বিচার চাই?
আওয়ামী ফ্যাসিবাদী শক্তিকে দমন করতে হলে আমাদের তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমাদেরকে সঠিক বিচার ব্যবস্থার মাধ্যমে আওয়ামী অপরাধীদের দমন করতে হবে। সর্বশেষে এটাই বলবো, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। ধন্যবাদ।
আমাদের এই বাংলাদেশ, আমরা একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গঠন করব। আমরা আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ থাকবে, ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ থাকবে। এই বাংলাদেশে কোনো ধরনের কোনো অরাজকতা, কোনো টেন্ডারবাজি, চাঁদাবাজি চলবে না। আগামীতে আমাদের এই দেশ জাতি রক্ষার্থে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা আবার উপস্থিত থাকবো, আবারও রাজপথে রক্ত দিব। আমাদের আমি আজকের এই আয়োজনে আল্লামা ইকবালের একটা কথা বলতে চাই। আল্লামা ইকবাল বলেছিলেন, তুম সোতে হো জামানা সোতা নেই, ইনকিলাব আমিল কবি সোতা নেই। তুমি ঘুমাও, সময় কিন্তু ঘুমায় না। বিপ্লবীর অভিযাত্রীরা কখনো ঘুমাতে পারে না। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।